পরিচয় দিয়ে করে আপনার সাথে মানে ধান্দাবাজি করতে আসছে, বোঝেন না?
ওই ওসি সাহেবের কোন বিষয় দেখতেছে উনি?
এটা একটা চক্র, একটু
আপনি আপনি
কোন পার্টি অফিসে?
হ্যাঁ, আপনি কি দায়িত্বে আছেন এখানে?
ওখানে পিয়ন হিসেবে।
এই ওসি সাহেবের কোন বিষয়টা তদন্ত করতেছে ফখরুল সাহেব বললেন?
কোনো তদন্ত না, ওসি সাহেবের পরিচয়তে আসছি।
আপনি তো এখানে বললেন যে আপনার বিষয়টা স্যারকে বলা হয়েছে, স্যার তদন্ত
আমার দপ্তর স্যার বলছে উনি নাকি ছাত্রলীগের, উনি ছাত্রলীগের নাকি ওসি।
উনি ছাত্রলীগের?
হ্যাঁ, ছাত্রলীগের ওসি, এজন্য আমাকে বলছে আমি স্যার
উনি ছাত্রলীগের ওসি?
ছাত্রলীগের ওসি ওনারা ছিলেন?
কে বলছে আপনাকে?
এটা কে বলছে?
কে বলছে আপনাকে?
চিনি না বলবো না, স্যার বলছে,
আপনাকে কে বলছে এই কথা বলছে কে?
আমার দপ্তর স্যার বলছে,
ছাত্রলীগের ওসি কে বলছে?
কোন স্যার নামটা জানতে চাচ্ছি।
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
কিন্তু আপনি তো প্রথমে বললেন যে মির্জা ফখরুল ইসলামের এবং তার ড্রাইভার আপনাকে এখানে পাঠাইছে তদন্তের জন্য।
ড্রাইভারের সাথে আমি কথা বলছি নি, কথা বলছি নি, ড্রাইভারের সাথে কথা বলছি, মির্জা ফখরুল স্যারের ড্রাইভার, নাম পদবি উনি,
আপনি তদন্ত করার কে? আপনার নাম পদবি কি?
আপনার নামটা কি?
আমার নাম সুমন।
কোন স্যার?
কোন স্যার বলছে এটা?
আমার দপ্তরের স্যার বলছে, বিএনপির দপ্তরের স্যার বলছে, জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
কোন দপ্তর? হ্যাঁ, উনি বলছে উনি ছাত্রলীগের ওসি, ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে, কি তদন্ত?
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার। কিছু ব্যস্ত না, আমি ওনার সাথে পরিচয়তে আসছি।
না, আপনি তো বললেন যে মহাসচিব আমাকে পাঠাইছে।
ওনাকে আপনাকে পাঠাইছে?
আপনি কথা বলেন নাই, কথা বলেন নাই,
না, আপনি তো বললেন যে মহাসচিব আমাকে পাঠাইছে।
আপনাকে কি পাঠাইছেন উনি?
ড্রাইভারের সাথে কথা বলেন নাই। হ্যাঁ হ্যাঁ, উনি আমি পাঠাইছি,
আপনাকে পাঠাইছে দপ্তর থেকে? আর আপনি কি দায়িত্বে আছেন?
আমি পিয়ন হিসেবে দায়িত্ব আছি।
বিএনপি অফিসের, বিএনপি কার্যালয়ের?
হুম, জি
এটা অন কর,
হ্যাঁ,
জি।
অন করে ধর, এটা অন করে ধর।
আচ্ছা। হ্যাঁ, ওসি সাহেবের সাথে আপনার কি কাজ?
ওনার সাথে আমি পরিচয়তে আসছি, কোনো কিছু না, ওনার সাথে আমি পরিচয়,
না না, আপনি তো বললেন যে মহাসচিব সাহেব দায়িত্ব দিচ্ছে আমাকে
না, অফিস থেকে কি কাজে পাঠিয়েছে আপনাকে?
কোনো কাজে পাঠায়নি, ওনার সাথে
তদন্ত করতে,
আপনি না বললেন যে এই যে কাজে পাঠাইছে যে ওনার এই
আমি পরিচয় হবো।
তদন্ত করতে পাঠাইছে।
তদন্ত করতে পাঠাইছে।
না, তদন্তের কথা আমি বলিনি, আমি ওনার সাথে ফোনে কথা বলছি। উনি যে ওনার সাথে আমি ফোনে, ওনার সাথে আমার পরিচয় আছে।
এখানে আমরা প্রায় 6-7 জন।
আবার আপনি যাকে ফোন ধরা দিলেন উনি, আপনি বললেন মহাসচিব স্যারের ড্রাইভার, কিন্তু উনি বলতেছে আমি সাভার ক্যান্টনমেন্ট থেকে বলতেছি।
আর ওই যে ফখরুল সাহেবের যে আপনার মহাসচিবের যে ড্রাইভারের সাথে,
পরিচয় দেওয়ার পরে ফোনটা কেটে দিল,
কেন
আচ্ছা,
কোথায় গেছে?
উনি কথা বলবো,
ড্রাইভার সাহেবকে কেন ধরায় দিলেন ফোনে?
মানে ড্রাইভার সাহেবকে কেন ফোন ধরা দিলেন?
ফোনে ধরে উঠলে আপনার পরিচয় দিয়েছেন দেখে আমাকে চেনেন না দেখে আপনি মিথ্যা কথা প্রতারণা করছেন, এর জন্য আমি কথা বললাম।
কে মিথ্যা প্রতারণা করছে?
আচ্ছা,
আপনি বলছেন যে তুমি কি মিথ্যা বলছো কিনা সেটা আমি বললাম।
ভাই, ভাই আপনার বাসা
আপনি দোষায়ত কোন জায়গায় থাকেন?
দোষাত বাসায়।
কোথায়? দোসা বাসায়?
হুম, বাসায় আপনার এই
বাসায় কোথায়, কোন গ্রামে?
আরে হাত থেকে ছাড়েন, ধরতে হবে না আপনার।
শাবনুর বাড়ির সাথে।
আপনার বাসার সাথে।
হুম,
আর ওরা ওরা ওরা
আপনার নাম হচ্ছে সুমন।
সুমন।
আপনার বাবার নাম কি?
আমার নাম, আমার বাবার নাম আব্দুর রব।
আপনার দেশের বাড়ি কোথায়? মানে দোসাইতেই?
চাঁদপুর, চাঁদপুরে।
চাঁদপুর। চাঁদপুর, আচ্ছা আচ্ছা, চাঁদপুর, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চাঁদপুরে।
আপনি কতদিন এই বিএনপি অফিসে চাকরি করেন?
এখন আল্লাহ।
আপনি আপনি।
অনধি।